খেজুরীতে গ্রাম প্রধানের বাড়িতে বোমাবাজি। লোকসভা নির্বাচনের ভোট গ্রহণের মাত্র দুই সপ্তাহ আগে পূর্ব মেদিনীপুর জেলার খেজুরিতে কি গোষ্ঠী কোন্দলে জেরবার বিজেপি? খেজুরি দুই নম্বর ব্লকের হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান নিতাই মণ্ডল শুক্রবার গভীর রাত্রে প্রধানের বাড়িতে বোমাবাজি করেছে। বাড়ির ভেতরে ঢুকে বাইক জ্বালিয়ে দিয়েছে। শুক্রবার সন্ধ্যায় হলদিবাড়িতে বিজেপির এক সভায় আচমকাই হাজির হয় খেজুরি দুই পঞ্চায়েত সমিতির সভাপতি উদয় শঙ্কর মাইতি। সেই সভাতে উদয় ঘোষণা করেন, তৃণমূল ছেড়ে তিনি বিজেপিতে যোগ দিলেন। তারপরে এই গভীর রাত্রে হলদিবাড়ির বিজেপি গ্রাম প্রধানের বাড়িতে বোমাবাজি ও আগুন লাগানোর ঘটনা ঘটল।
ঘটেছে?
আমরা বোমের আওয়াজ শুনে যখন রাত্রে বাইরে ঘর থেকে বেরিয়ে আসি আসি যখন দেখি না এখানে বাইক আগুন জ্বলছে। তারপরে কটা দুখানা বম দেখেছি পড়ে আছে, আর আমরা কিছু দেখিনি।
আহ, কতজন খানি এসেছিল আহ, মনে হয়?
আমরা আমি বাড়ি থেকে বলতে পারবো না, আমি তো বাড়ির ভিতরে আছি।
মানে বোমা দুটো ফেটেছে আওয়াজ পেয়েছে?
হ্যাঁ, দুটো বোমা ফেটে আওয়াজ পেয়েছি।
বা এটা কারা করতে পারে কোনো আন্দাজ করা যাচ্ছে?
হ্যাঁ, কে করেছে আমরা হ্যাঁ কী করে বলবো।
হয়েছে কি?
আচ্ছা, কালকে আহ, রাত মানে আমরা রাতে এমনি খেলাধুলা করতে যাই, তো খেলাধুলা করে আসি <clears throat> বারোটা নাগাদ, দিয়ে খেয়ে দিয়ে ঘুমাতে এরকম বারোটা কুড়ি মতন হয়। তো তারপরে ওই পৌনে একটার দিকে থেকে একটা ফার্স্টে মানে বোঝা যাচ্ছে, অ্যাট ফার্স্ট বোঝা যাচ্ছে যে কিছু লোক মানে গ্রাউন্ডের মধ্যে ঢুকছে। আচ্ছা, তারপরে ওই আহ, বা- একটার দিকে নাগাদ ও ছাদে একটা হচ্ছে বোমের ফায়ারিং হয়, বোম চার্জ হয়, শব্দ পাওয়া যায়। তারপরে যখন দেখলাম যে আমার মানে বোঝা যাচ্ছে যে গাড়িটা কেউ টেনে ওখানে আগুন লাগাচ্ছে গাড়িতে, কিন্তু আমরা তো সাহস করতে বেরো বেরোতে পারিনি, কারণ যারা বম চার্জ করতে পারছে, যারা গাড়িতে আগুন লাগাতে পারছে, তারা ফায়ারিংও করতে পারে। তো আমি মাকে যথারীতি, মা রুমে ছিল, মা আমি রুম থেকে বেরিয়ে মাকে ফোন করে ডাকছি, আস্তে আস্তে করে মা বেরোলো। মা তো মানে যেহেতু স্বাভাবিক মহিলা মানুষ ভেঙে পড়ে, তো উনি তো ভেঙে পড়ছেন, আহ, কান্নাকাটি করছিলেন। আমি মাকে বলছি তুমি চুপ করে দিয়ে, তারপরে আমাদের পাড়ার যে কাকু আছে, মানে আমার কাকু, নিজের কাকু জেঠু ছেলে টেলেদের ডাকলাম। ওরা আসার আগে এখানে আমাদের যে থা- খেজুরি থানার যে প্রশাসনিক যে পুলিশ আছে ওনারা চলে এসেছে।
কটা বোম কটা বোম মেরেছে?
আচ্ছা, আহ, কালকে রাতে স্যারেরা নিয়ে গেছে দুটো বম। আজকে সকালে আমার কাজের মাসি যখন ছাদ ঝাঁটাতে যায় ওখানে পেয়েছে দুটো, চারটা, আর ফেটেছে দুটো, একটা ছাদে ফেটেছে আর একটা হচ্ছে ওই গ্যারেজ মানে গোয়াল ঘরের কাছে একটা ফেটেছে।
তাহলে ছটা বোম?
ছটা বোম টোটাল।
ছটা বোম মেরেছে।
আচ্ছা, কতজন খানি এসেছিল এখানে?
আচ্ছা, আমি মানে দেখিনি যদিও, ভেতরে কিছু জন ঢুকেছিল, কিন্তু এসছিল আপনি ধরে রাখেন তিরিশ পঁয়ত্রিশ জন মতন এসছিল।
এসেছিল। আচ্ছা, এ- এরা কারা হতে পারে তোমার কি মনে হয়?
দেখুন, একটা কথা হচ্ছে কারা হতে পারে স্পেসিফিক করে বলা যায় না। একটা কথা বলতে পারি, যারা করেছে চেনা জানার মধ্যে, কারণ যখন আসে আমার বাড়ির মেন সুইচ মানে মিটার যেখানে থাকে ওখানে নিশ্চয়ই নিজেদের মানে চেনা জানা লোক ছাড়া, যে ধরুন সচরাচর বন্ধু বান্ধবের মধ্যে বাড়িতে আসে, পার্টিগত দিক থেকে যেহেতু বাবা একটা দল থেকে একটা প্রধান হয়েছে, তো পার্টির দিক থেকে আসে অনেকে।
বাবার নাম কি?
আমার বাবার নাম নিতাই মণ্ডল, হলুদবাড়ি অঞ্চলের প্রধান।
প্রধান।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.